রে বন্ধু, দেখবা আল্লাহ পাক মৃত্যুটা শান্তি দিবে, শান্তির মৌত হবে, কবরটা শান্তির হবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচটা পুরস্কার তোমাকে দেওয়া হবে। প্রথম পুরস্কারটা হলো তোমার রিজিকের অভাব দূর করে দিবে আল্লাহ। এটার জন্যই তো সবচেয়ে কষ্ট, কি খাবো কি খাবো, বাল বাচ্চাকে কি খাওয়াবো কি খাবো, মাথা কোথায় গুজাইবো, একটু জায়গার দরকার। আল্লাহ বলে তুই পাঁচ ওয়াক্ত নামাজি হ, তোর রিজিকের কষ্ট আমি দূর করবো, তোর রিজিকের মধ্যে আমি বরকত দিয়ে দিব, অল্প কামাই করবি, রোগ ব্যারাম কম হবে, ডাক্তারকে লাখ লাখ টাকা দেওয়া লাগবে না, আমি আল্লাহ তোকে অল্পতে বরকত দিয়ে দিব। এটা প্রথম পুরস্কার। 2 নম্বর পুরস্কার পাঁচ ওয়াক্ত নামাজি ওয়ালাদের জন্য। আল্লাহু আকবার, আল্লাহ। মৌতের সময় আল্লাহ পাক বলে, আমি আমার বান্দাকে ইমানের মৌত দান করব। এরে বাবা, সবচেয়ে বড় চাওয়া তো যার সাথে তার দেখা হয়, একজন আলেমের সাথে, আল্লাহ ওয়ালার সাথে, বুজুর্গের সাথে দেখা হলে হুজুর একটু দোয়া করেন, আল্লাহ নি ইমানের সাথে মৌত দেয়। বলে কি বলে না? এটাই সবচেয়ে বড় কামনা। যারা ভালো মানুষ দুনিয়ার অট্টালিকা চায় না, সেটাই চায়, আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের মৌত হয়, আমি যেন ইমানের মৌত হয়, আমি আল্লাহকে নিয়ে যেন মরতে পারি। আল্লাহ রসুল বলছেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হও, তোমাকে আল্লাহ ইমানের মৌত দিবে। 3 নম্বর তোমার পুরস্কার, তুমি যখন কবরে যাইবা, তোমার লাশটা শোয়াবে মাটিতে, পেট কাদায়। এই যে বন্যার সময় কবরও তো নাই, কলা গাছের মধ্যে ভাসাইয়া দিছে না, বাবাকে ভাসাইয়া দিছে আর চোখের পানি ছাড়তেছে, কবরের জায়গাও নাই। অনেক অনেক জায়গার মধ্যে কবর করলেও মুষলধারে বৃষ্টি পড়তে থাকে, বালতি দিয়া সেচতে থাকে, সেচে আর পানি উঠে, সেচে পানি উঠে। কলা গাছ দুইটারে কাইটা দিয়া বাবাকে মাকে শোয়াই দিয়েছে। একটু পরে তো কবরে পানি ভাসে গেছে। সন্তানদের মনে মানে না, বাবাকে কিসের মধ্যে শোয়াই আসলাম, না মানলেও কিছু করার নাই। আল্লাহর হাবিব বলেন, উম্মত, তোর সন্তানরা তোকে কেদার মধ্যে পানির মধ্যে শোয়াই দিয়া গেছে। আমার আল্লাহ পাক যখন তুই নামাজি সন্তান হবি, তোর কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে আল্লাহ পাক। জান্নাতের সাথে যোগাযোগ হবে। আফরিসুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ। এ জান্নাতের দিকে দরজা লাগাইয়ে দাও এবং তাকে বলবে, তুমি ঘুমাও, সারা জীবনে আরামে ঘুমাইতে পারো নাই, তুমি নুম কানাউমিল আরুস, নতুন দুলা দুলানির মতো তুমি ঘুমাও। 4 নম্বর পুরস্কার, কিয়ামতের ময়দানে যে আমল নামাটার কথা বলছিলাম, এই আমল নামা পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি নিশ্চিত থাকো তোমার আমল নামা আল্লাহ পাক বলে আমি ডান হাতে দিব।
পঞ্চম নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে তোমাকে ডাকবে, হিসাবের জন্য আর কোনো ডাকাডাকি নেই, কড়াকড়ি নেই। এই আমার বান্দা, তার আমলনামা ডান হাতে চলে আসছে, ফেরেশতারা গেট খুলে দাও, আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। এত বড় একটা পুরস্কার আল্লাহর তরফ থেকে। আল্লাহ রসুল ঘোষণা দিছে। কেমনে পারো রে বাবা নামাজ না পড়ে শুয়ে থাকতে? কেমনে পারলা?
অন করলেই পানির তুফান।